আসসালামু আলাইকুম, আমি রাতুল আছি আপনাদের সাথে এবং বাজেট রেঞ্জের স্যামসাং স্পেশালি অফিসিয়াল মার্কেটে শুনলেই মনে হয় অনেক অনেক কম্প্রোমাইজ, বাট এবার আমাদের হাতে যে ফোনটা রয়েছে Galaxy A07, এটা কিন্তু গত বছরের A06 থেকে অনেক দিক দিয়ে ইমপ্রুভড এবং এটা প্রাইস টু পারফরমেন্সে আগের থেকে definitely far better value offer করছে আপনাকে। প্রথমত এই ফোনটাতে আপনারা মানে বাজেট রেঞ্জের অফিসিয়াল ফোন হলেও 6টা মেজর সফটওয়্যার আপডেট পাচ্ছেন এবং এটার সাথে আসছে 6 বছরের সিকিউরিটি প্যাচ। এবং আপনাদের সকলেরই প্রথম প্রশ্ন যে ফোনটার প্রাইস কত। তো এটা মূলত দুটো ভেরিয়েন্টে অফিসিয়ালি বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন, যার মধ্যে একটা হলো 4/64 এবং আরেকটা 6/128। আর আমাদের যে রিভিউ ইউনিট, এটা 4/64 ভেরিয়েন্ট এবং এটার মূল্য 13,999 টাকা। আর এটার যে আপার ভেরিয়েন্ট অর্থাৎ 6/128, সেটার দাম হচ্ছে 17,999 টাকা। তো প্রাইসটা আমাদের কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওতে ডাউন the road আমরা আলোচনা করবো, একেবারে ডিটেইলে আলোচনা করব। তবে যেসব জায়গাতে ইমপ্রুভমেন্ট এসেছে সেসব নিয়ে একটু কথা বলা যাক। প্রথমত ডিজাইন, এবং এই ফোনটাতে ডিজাইন ওয়াইজ এখন আপনারা লেটেস্ট যে স্যামসাংয়ের ফোনগুলো তার একটা ছোঁয়া দেখতে পাবেন, স্পেশালি ক্যামেরা বাম্পে, এবং এটাতে একটা গ্রেডিয়েন্ট লুক রয়েছে এবং আমাদেরটা ব্ল্যাক কালারের, এটা আরও বেশ কয়েকটা কালারে অ্যাভেলেবল রয়েছে। তো এই কালারটা গ্রেডিয়েন্ট লুকটা বেশ ভালোই লাগছে। তবে এটা কিন্তু দেখতে ম্যাট হলেও জিনিসটা একটু মানে উইয়ার্ড এবং সারপ্রাইজিং, দেখতে ম্যাট হলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি গ্লসি এবং ব্ল্যাক কালারে হাতের ছাপ অতটা আপনি বুঝতে পারবেন না যদি না লাইটের রিফ্লেকশনে যান, বাট এটাতে হাতের ছাপ পড়ে টুকটাক। আর এমনিতে ফিনিশটা প্রিমিয়াম লেগেছে আমার কাছে। আর এটার সাথে আপনারা সাইড রেল যেটা পাচ্ছেন মানে বাম্পার, সেটা প্লাস্টিকেরই অবভিয়াসলি, বাট এখানে আপনারা ম্যাট ফিনিশ পাবেন এবং এটা কিন্তু বেশ সলিড লেগেছে। এবং এটা ট্রেন্ডিং যে বক্স শেপ, সেই শেপে আপনারা পাবেন। আর এর রাইট সাইডে আপনারা পাওয়ার বাটনটা পাচ্ছেন, যেটা ডাবল জেস ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, এবং এখানে স্লাইট একটা বাম্প দেখতে পাবেন যেখানে ভলিউম রকার এবং পাওয়ার বাটনটা হাউস করা হয়েছে। তো এটার যে ফিঙ্গারপ্রিন্ট সেটার স্পিড আমার কাছে ঠিকঠাকই লেগেছে এবং প্রপারলি রিড করতে পারে। এটা most of the cases misread করেনি আমি যেটা দেখেছি, এবং ন্যাচারালি আপনার থাম্ব এই ফোনের যেই পাওয়ার বাটন সেটাতে পৌঁছে যাবে, যদিও ভলিউম রকারটা রিচ করতে একটু স্ট্রেচ করতে হতে পারে আপনার থাম্ব। এছাড়া টপ পোর্শনে আপনারা সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলিং মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন এবং বটমে আসলে আমরা সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার দেখতে পাবো এবং টাইপ সি পোর্ট রয়েছে যেটা 25 ওয়াটের চার্জিং সাপোর্ট করে, বাট বক্সে কিন্তু আপনারা অফিসিয়াল ফোনে 15 ওয়াটের চার্জার পাবেন। এখানে 25 ওয়াট হলে ভালো হতো, যেহেতু ফোনটা 25 ওয়াট সাপোর্ট করে। আর এখানে আপনারা সারপ্রাইজিংলি পাচ্ছেন 3.5 mm headphone Jack port, যেটা এখন বিলুপ্ত প্রায়। তো এই হচ্ছে IO ports and design. But ফোনটার ফ্রন্টে আসলে যে জায়গাটা আমার কাছে সত্যি বলতে খুব একটা ভালো লাগেনি সেটা হচ্ছে এর ফ্রন্টের এই নচ। 2025 সালে এবং 25-এর শেষের দিকে এসে, এবং এই ফোনটা যারা কিনবে তারা বেশিরভাগই দেখা যাবে যে 2026 বা 27 পর্যন্ত ফোনটা ব্যবহার করবে, তাদের জন্য এই নচ হজম করাটা একটু কষ্টসাধ্য। কারণ ফোনটা যেই প্রাইস রেঞ্জে এসেছে এই প্রাইস রেঞ্জে কিন্তু এখন অফিসিয়াল মার্কেটেও আমরা পাঞ্চহোল কাট আউট দেখতে পাচ্ছি অনেক ব্র্যান্ডের কাছ থেকে। আর বটম চিনটা নিয়ে আমরা যদি একেবারে খুব বেশি কমপ্লেন নাও করি, কারণ বেশিরভাগ বাজেট রেঞ্জের ফোনে আমরা বটম চিনটা একটু বড় দেখতে পাই, সাইড বেজেলটা ঠিকঠাকই আছে, বাট এই টপ নচ যেটা খুব একটা টপ নচ না, এটা আমার মনে হয় চেঞ্জ করা উচিত ছিল অ্যাটলিস্ট এই বাজেট রেঞ্জে। দেন এই নচের নিচের অংশ অর্থাৎ ডিসপ্লে, এখানে আপনারা পাচ্ছেন HD+ রেজলিউশনের ডিসপ্লে, যেখানে পিক্সেল ডেন্সিটি হচ্ছে 262 পিক্সেল পার ইঞ্চ।
যেটা আপ ক্লোজ দেখলে ডেফিনেটলি আপনার কাছে কিছুটা পিক্সেলেটেড মনে হবে এবং এই ডিসপ্লের যে ব্রাইটনেস সেটাও খুব আহামরি না, এটা 500 নিটস হয়তো হার্ডলি রিচ করে। সো আউটডোরে যদি একেবারে সানব্লাস্টের মধ্যে আপনারা ইউজ করতে চান ফোনটা, সেক্ষেত্রে কিছুটা প্যারা হয়তো খাবেন। বাট এমনিতে রেগুলার ডে টু ডে লাইফে আমরা যখন ইউজ করেছি আউটডোরে এবং আমরা ফোনটা নিয়ে যখন শ্যুট করছিলাম তখনও খুব একটা সমস্যা হয়নি। ইভেন ছবি তুলতে বা ছবিটা তোলার পরে কেমন হলো সেটা দেখতেও খুব একটা প্রবলেম আমরা ফেস করিনি। তবে ডিসপ্লেতে যেই ব্যাপারটা আপগ্রেড থাকছে তা হলো এটা এখন 90 হার্জের, সো আগের চাইতে অনেক বেশি স্মুথ লাগবে আপনার কাছে ডিসপ্লেটা এবং ইউআই ওভারঅল নেভিগেট করতে গিয়ে আপনারা কিন্তু একটা through out the UI faster এবং খুব বেশি স্মুদার এক্সপিরিয়েন্স পাবেন। আর এটাকে আরেকটু এনহ্যান্স করতে তারা যে প্রসেসরটা ফোনটাতে ব্যবহার করেছে সেটা হলো হেলিও G99 এবং এই প্রসেসরটা নিয়ে কিন্তু আমরা প্রচুর ফোন রিভিউ করেছি, মানে আমাদের চ্যানেলে গেলে হয়তো মিনিমাম 20-25টা ফোন আপনারা দেখতে পাবেন, স্পেশালি অফিসিয়াল মার্কেটে যারা এই প্রসেসরটা ব্যবহার করেছে এবং সেই ফোনগুলোর দাম কিন্তু ফিচার ওয়াইজ ভ্যারি করেছে 12 থেকে 25 বা 30 হাজার টাকা পর্যন্ত। তো সেই হিসেবে এটা মিডল গ্রাউন্ডে রয়েছে, যেহেতু 14,000 এবং 18,000 টাকা দুটো ভেরিয়েন্টের দাম, সেই হিসেবে প্রসেসরটা একটা পাস দেয়া যায় এবং এটাতে আপনারা মোটামুটি ওয়ান UI 7-এর যে পারফরমেন্স পাবেন সেটা আমার কাছে মনে হয়েছে যে ঠিকঠাকই লেগেছে, খুব বেশি স্লো লাগেনি। ইউআই এই দামের একটা ফোন হিসেবে স্পেশালি স্যামসাংয়ের ইউআই আপনারা জানেন মানে অন্যান্য অ্যান্ড্রয়েড ইউআই থেকে পার্সোনালি আমার ফেভারিট, কারণ তারা কিন্তু ক্লিনার একটা ইউজার ইন্টারফেস ব্যবহার করে সবসময় এবং ফিচার ওয়াইজও এটা অনেক বেশি মিনিমাল লাগে আমার কাছে, ওভারঅল বাগস কম থাকে এবং সিকিউরিটির ক্ষেত্রেও এটা কিছুটা বেটার। তাছাড়া সব থেকে বড় কথা যেটা, কোনো রকম ব্লোটওয়্যার প্রি ইনস্টলড আসে না এবং আপনারা অ্যাপ টু অ্যাপে গিয়ে বিভিন্ন অ্যাড বা আদার কোনো ইস্যু দেখতে পাবেন না, যেটা অনেক চাইনিজ ব্র্যান্ডের ফোনে কিন্তু আমরা দেখে থাকি। তো এই জায়গা থেকে আমি বলবো ওয়ান UI 7-এর experience based on Android 15 out of the box আপনারা এই ফোনে পাচ্ছেন, সেটার experience was pretty good. But এটাতে ওয়ান UI 8 থাকলে আরেকটু ভালো হতো। তবে এগেইন বাজেট রেঞ্জের ফোন কিছু জায়গাতে কম্প্রোমাইজ বা কর্নার কাট ডাউন স্যামসাং করবে, সেটাই করেছে এতে। এবং এই কারণে আপনারা বেশ কিছু ফিচার হয়তো মিস আউট করবেন, যেমন এতে এআই ফিচার অনেকগুলো হয়তো আপনারা পাবেন না। বাট আপনারা জানেন এআই ফিচারগুলো ইউজ করতে হলে আপনারা জাস্ট কয়েকটা অ্যাপ নামিয়ে নিতে পারেন, সেটা দিয়ে আপনারা কিন্তু ইজিলি সেই প্রবলেমটাও সলভ করতে পারবেন। আর G99 যেহেতু বেশ পরিচিত একটা চিপসেট, সো এটাতে আপনারা পারফরমেন্স কেমন পাবেন অনেকেই হয়তো গেস করতে পারছেন। তারপরও গিকবেঞ্চ 6-এর রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন। সো কম্পারেটিভলি এই বাজেট রেঞ্জের অন্যান্য ফোনে আপনারা কেমন পারফরমেন্স পাবেন একটা কম্পারেটিভ অ্যানালাইসিস আপনারা নিজেরাই করতে পারেন। আর এটাতে আমরা যদি গেমিং পারফরমেন্স বলি, মানে অ্যাসফল্ট 9-এর মতো গেম ইজিলি রান করতে পারে ডিফল্ট সেটিংয়ে। এছাড়া আপনারা পাবজিও খেলতে পারবেন, বাট সেক্ষেত্রে হয়তো খুব বেশি স্টেবল পারফরমেন্স এক্সপেক্ট না করাই ভালো। আর হ্যাঁ, এতে কিন্তু এখন স্টোরেজ ব্যবহার করা হয়েছে UFS 2.2, যেটা লাস্ট ইয়ারে ছিল eMMC। So সেখান থেকেও একটা সলিড আপগ্রেড। বাট পারফরমেন্সের ক্ষেত্রে আমার মনে হয় যেই প্রাইস রেঞ্জে ফোনগুলো লঞ্চ হয়েছে সেই ক্ষেত্রে অ্যাটলিস্ট 2 গিগাবাইট করে যদি র্যামটা ইনহ্যান্সড থাকতো, লাইক আমরা যেটা 4 গিগাবাইট পাচ্ছি সেখানে যদি 6 গিগাবাইট হতো আর 6 জায়গায় 8 পেতাম, তাহলে আমার মনে হয় ওভারঅল পারফরমেন্সটা আরও বেটার হতো। এবং ফোনটা যে নিশ্চয়তা আমাদেরকে দিচ্ছে যে 6টা মেজর সফটওয়্যার আপডেট এবং 6 বছরের সিকিউরিটি আপডেট, সেটাও কিন্তু আরও বেটার হ্যান্ডেল করতে পারতো ডাউন the road ফোনটা, এবং আপনার যে ইউজার এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু ওভার টাইম বেটার হতো।
But again, Samsung being Samsung, so কিছু জায়গাতে কর্নার কাট ডাউন রয়েছে এই ফোনেও। But what about the camera? Well, এখানে আপনারা প্রাইমারিলি পাচ্ছেন 50 মেগাপিক্সেলের সেন্সর এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর বা ম্যাক্রো সেন্সর, কোনটা ইউজ করে আসলে এগুলো জানাও মুশকিল। আর ফ্রন্টে আপনারা পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। তো আমরা যদি ডে লাইটের রেজাল্ট দেখি, 50 মেগাপিক্সেল ডিসেন্ট ছবি তুলতে পারে এবং এখানে কিছু জায়গাতে আপনারা ইনকনসিস্টেন্সি দেখতে পাবেন, যেমন কোনো জায়গাতে কন্ট্রাস্ট খুব ভালো আসবে, কালারগুলো খুব ভালো আসবে, ডিটেল আমরা প্রপার পাচ্ছিলাম। আবার কিছু জায়গাতে লাইটিং কন্ডিশন চেঞ্জ হওয়ার কারণে দেখা যায় ওয়াশড আউট ছবি আসছে, কিছু জায়গাতে আবার স্যাচুরেশন বেড়ে যাচ্ছে, কিছু জায়গাতে একটু ডাল লাগছে। মানে এগুলোর যে আইএসপি সেগুলো তো আসলে অত বেশি স্ট্রং না, যার কারণে হয়তো এই প্রবলেমগুলো হয়। বাট এটাতে ডে লাইটে আপনারা মোস্ট অফ the case, মানে 80% of the time decent ছবি পাবেন। আর লো লাইটে আসলে আপনারা ডিটেল লস দেখতে পাবেন, আস্তে আস্তে যত লাইট কমে তত বেশি ডিটেল লস দেখা যায়। তবে আপনারা নাইট মোড ইউজ করলে কিছুটা বেটার রেজাল্ট আউটপুট পাবেন এই ফোন থেকে। এছাড়া অন্যান্য ফিচার যেমন পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন বেশ ভালো ছিল, এতে ডাইনামিক রেঞ্জ অনেক ভালো না, বাট ডিসেন্ট ছিল। বেশিরভাগ জায়গাতে আমরা শ্যাডো বা স্কাইয়ের কোনো জায়গাতে ওভারব্লোন করতে দেখিনি, শ্যাডো প্রপারলি পুল করতে পারছিল বেশিরভাগ জায়গাতেই। তো সব মিলিয়ে সাম আপ করলে রিয়ার ক্যামেরাকে বলা যায় ডে লাইট লো লাইট মিলিয়ে বেটার দেন অ্যাভারেজ পারফরমেন্স। তবে ফ্রন্ট ফেসিংয়ের রেজাল্টগুলো আমার কাছে একটু সফটার মনে হয়েছে কম্পেয়ার টু রিয়ার ক্যামেরা, যদিও এটাতে রেজলিউশন কম, মানে মাত্র 8 মেগাপিক্সেল, এ কারণেও হতে পারে। আর এখানে স্কিন টোনে আপনারা কিছুটা ওভারল্যাপিং দেখতে পাবেন, লাইক স্মুথ করার একটা টেন্ডেন্সি থাকে আপনি যদি বিউটিফিকেশন অফ করে তোলেন তারপরও। তবে এই ধরনের ইনডোর লাইটিং কন্ডিশন আমি মোটামুটি ভালো ছবি পেয়েছি, যেখানে এক্সপোজার কম্পেনসেশনে অনেক বেশি স্ট্রাগল করতে হয়নি ফোনটাকে। আর এই হচ্ছে পোর্ট্রেট মোডের রেজাল্ট। আর ফোনটাতে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন ম্যাক্সিমাম 1080p 30 FPS এ। তবে আমার মনে হয় অ্যাটলিস্ট 1080p 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডিং ক্যাপাবিলিটি দেওয়া উচিত ছিল এই ফোনে। তবে এই ফোনের বেস্ট পার্ট যেটা আমার কাছে মনে হয়েছে তা হলো ব্যাটারি লাইফ, কারণ 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন আপনারা। এছাড়া 25 ওয়াটের ফাস্ট চার্জিংও সাপোর্ট করে। সো আপনার কাছে যদি এক্সিস্টিং কোনো চার্জার থেকে থাকে যেটা 25 ওয়াট বা তার বেশি স্পিডে চার্জ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তার সুবিধা আপনারা নিতে পারবেন। বাট আনফর্চুনেটলি বক্সে আপনারা যে চার্জারটা পাবেন সেটা 15 ওয়াটের। তো ওভারঅল আমি যদি প্রাইস টু পারফরমেন্স হিসাব করি তাহলে ফোনটার প্রাইস আমার কাছে কিছুটা বেশি মনে হয়েছে। এটার দাম যদি 12,000 থেকে শুরু হতো এবং 16-তে গিয়ে থামতো তাহলে আমার মনে হয় এটা একটা ডিসেন্ট পারচেজ হতো, specially for its user experience, কারণ ওয়ান ইউআই এবং এর যে চিপসেট দুইটা মিলে একটা বেশ চমৎকার কম্বিনেশন তৈরি করে এবং এটা আপনাকে বেশ ভালো পারফরমেন্স ডেলিভার করবে, যেটা প্রিভিয়াসলি স্যামসাংয়ের এই রেঞ্জের ফোনগুলো থেকে আমি অতটা পাইনি। তো ওই জায়গা থেকে আমি বলবো যে প্রাইসটা আরেকটু কম হতে পারতো। তবে এগেইন সবসময় যেটা বলি, আপনারা যারা ডাই হার্ট ওয়ান ইউআই এর ফ্যান রয়েছেন তারা এই ফোনটা এনজয় করবেন। তো এই ছিল বেসিক্যালি Galaxy A07 নিয়ে বিস্তারিত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, ভালো না লাগলে কেন লাগেনি সেটা সবসময়ের মতো জানাতে পারেন কমেন্ট সেকশনে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।